আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে খুবই সুন্দর একটা দিন, বাইরে অনেক বেশি রোদ। আর আজকে হচ্ছে আমার বাসায় গেস্ট আসবে, আর গেস্ট কারা একটু পরেই দেখতে পারবেন। আর এই যে দেখেন কত সুন্দর একটা সানডে, খুবই সুন্দর। আমাদের এখানে যেহেতু সবসময় উইন্টার থাকে, তো যেদিন যেদিন সূর্য থাকে আমাদের মনটা বেশ ফুরফুরা থাকে, খুবই ভালো লাগে। কারণ শীতপ্রধান দেশগুলোতে আসলে সূর্য খুব বেশি দেখা যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাসার নিচে ওরা এসে বাসার নিচটা ক্লিন করে দিয়ে যাচ্ছে। আর এই যে আমি সকাল সকাল আমাদের নাস্তাটা রেডি করে ফেলেছি। গরুর মাংস ছিল, পরোটা ছিল, ডিম ভাজি ছিল, আর আমি হাতে বানানো একটা পিঠা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে দুটা মিষ্টি আইটেম ছিল। আর সকালের নাস্তায় চা তো থাকতেই হবে, চা না খেলে তো হবে না, তো আমাদের জন্য চাটাও করে নিয়েছি। চা করার পরে আমি চলে গেলাম কিচেনে দুপুরের আয়োজনের জন্য। আর যেহেতু আজকে বাসায় গেস্ট আসবে, তো স্পেশাল কিছু আয়োজন করছি। এখানে হচ্ছে আমি রোস্টটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিছু অনিয়ন কেটে নিয়েছি, আর আলু কিছু রেডি করে নিয়েছি কাবাব বানানোর জন্য। আমরা আসলে ছোটোবেলা থেকে দেখে এসেছি জামাইদের সবসময় শ্বশুরবাড়িতে জামাই আদর করা হয়, কিন্তু আমার কাছে মনে হয় বউরা যখন নতুন শ্বশুরবাড়িতে আসে বা কারো বাসায় নতুন যায়, তখন তাকে বউ আদরটাও করা উচিত। তো আজকে যেহেতু আমার ভাইয়ের বউ আসবে, তার জন্য স্পেশাল আয়োজন, আমি তার জন্য কিছু স্পেশাল আয়োজন করছি। আর আমার একমাত্র ভাইয়ের ছেলে সাদাব যেহেতু আসবে, ওর জন্য তো স্পেশাল কিছু করতেই হয়। তো এখানে আমি আস্ত চিকেনটা মাখিয়ে নিয়েছি। ওটা আমি 2 দিন আগে মাখিয়ে ম্যারিনেটেড করে রেখেছিলাম। তো সেটা ফ্রিজ থেকে এখন নামিয়ে হালকা করে আবার একটু মাখিয়ে নিলাম, পুরো মশলাটা একটু ম্যারিনেট করে নিলাম। আর এখানে হচ্ছে বিফ স্টেকটা আমি এটাও ফ্রিজে ডিপ করে রেখেছিলাম কিছুদিন আগে মশলা মাখিয়ে। এখন এটাকে একটু ওই মশলাটাই ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। এখন এগুলো সব আমি গ্রিলে দিয়ে দিব। আর ওরা যেহেতু দুপুরে ওদের জন্য আয়োজন, তো আমি দুপুরের জন্যই খাবারগুলো রেডি করছি। আর এই তো এখানে আমি বিফ স্টেক আর চিকেনটা একবারে দিয়ে দিয়েছি। আলাদা আলাদা দিতে পারলে ভালো, কিন্তু এটা হচ্ছে অনেকটা টাইম লেগে যাবে, প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে আমার হতে। তো যেই কারণে আমি চিন্তা করলাম যে আলাদা আলাদা দিলে আমার 3 ঘন্টা টাইম ওয়েস্ট হবে। তো একসাথে আমি চিকেনটা আর বিফ স্টেকটা গ্রিলে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খাবারগুলো কিন্তু মোটামুটি সব রেডি হয়ে গেছে। আর টেবিলে আমি সাজিয়ে ফেলেছি। এখানে হচ্ছে বিফ ভুনা ছিল, তারপরে আচারি বেগুন ছিল, বিফ স্টেক ছিল, চিংড়ি ভুনা ছিল, তারপরে হচ্ছে চিকেন কোরমা ছিল, সালাদ তো থাকতেই হবে, চিকেন রোস্ট, তারপরে কাবাব ছিল, আর ফিশ ফ্রাই ছিল, আর হচ্ছে গ্রিল চিকেন ছিল। আর এই তো এখন আমি আমার ভাইয়ের বউর জন্য একটা থালা সাজিয়ে নিচ্ছি। ও যেহেতু আমাদের বাসায় প্রথম এসেছে, তো আমি চেয়েছি ওকে স্পেশালভাবে, ওকে আর আমার ভাইয়ের ছেলেকে স্পেশালভাবে welcome করার জন্য। তো যেই কারণে ওদের জন্য আমি একটু স্পেশালভাবে থালাটা রেডি করে নিচ্ছি।
গ্রিল চিকেনটা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, কিছু সালাদ দিয়ে দিলাম আর কাবাব দিয়ে। সেই পুরোনো আমল থেকেই দেখে আসছি বাংলাদেশের ট্রেডিশন হচ্ছে জামাইরা যখন শ্বশুরবাড়িতে যাবে জামাইদেরকে খুব আদর আপ্যায়ন করে খাওয়ানো হয়, বা সবসময় জামাইদের জন্য একটা স্পেশাল ফিল করানো হয় শ্বশুরবাড়িতে, যেটা কিন্তু ছেলের বউদের জন্য করা হয় না। কারণ মেয়েরা আসলে আমাদের বাংলাদেশে একটু সব দিক থেকে অবহেলিত, আর সেটা শ্বশুর বাড়ি হোক বাবার বাড়ি হোক সব জায়গাতেই। তো আমার মনে হয় বউরা যখন শ্বশুরবাড়িতে যায় বা শ্বশুরবাড়ির কারো বাসায় বেড়াতে যায়, এরকমভাবে যদি বউদেরকে একটু স্পেশাল ফিল করানো হয় তাদের কিন্তু খুব বেশি ভালো লাগবে।
মাসে 3 মাসে 3 মাসে তাইবা
এই আমাদের বউ আদর চলে আসছে, বউয়ের জন্য আজকে স্পেশাল ভাবে করা হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য।
3 মাসে তাইবা তাইবা।
এই তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর এই যে বউয়ের সামনে দেওয়া হলো, বউ আদর হবে। আসো আমার বাবা, আসো বাবা, আসো বাবা, বসা।
আমি ওদিকে বসি।
হ্যাঁ, ফুপিকে thank you বলো।
Thank you.
আমার বাবার জন্য, হ্যাঁ, আর বাবার আম্মুর জন্য, ঠিক আছে আজকের আয়োজন। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি, তাই বা শুরু করো মা।
তারপরে প্লেট দিয়ে দিই।
এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। নতুন ব্লগে খুব শীঘ্রই দেখাবে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।